Hello friends, Reshmi beauty জোনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি রিসেন্টলি সাউথ সিটি মলের আইনক্সে স্ত্রী 2 মুভিটা দেখতে গিয়েছিলাম। সেটারই একটা মিনি ভ্লগ তোমরা আজ দেখতে পাবে। হঠাৎ করেই মুভি দেখার ইচ্ছে হলো, তাই এখানে এসেই টিকিট কাটলাম। আইনক্সের ভিতরটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখান থেকে চাইলে খাবার অর্ডার করতে পারো। তোমরা যদি আইনক্স ইনসিগনিয়াতে মুভি ভ্লগ দেখতে চাও তো কমেন্ট করে জানিও। সেটা আইনক্সের মোস্ট লাক্সারি মুভি থিয়েটার। ওটার প্রাইসও একটু বেশি, তবে আইম্যাক্সের প্রাইসটা রিজনেবলই ছিল। এখানকার মুভি টিকিটের প্রাইস ছিল পার হেড 430 রুপিস। আমরা এখন 3 নম্বর হলে যাব। এটা আইম্যাক্স। হলের ভিতরটা দেখো, হলটা প্রায় ভর্তি ছিলই বলা যায়। চেয়ারগুলো কুশনি সফট অ্যান্ড ফ্লেক্সিবল ছিল। এই স্ত্রী 2 সারকাটেকা আতঙ্ক মুভিটা দেখে বেশ ভালোই লাগলো। আমরা হরর কমেডি মুভি দেখতে ভালোবাসি, আর এই মুভিটায় সকলের অ্যাক্টিং, ডান্স ভালো হয়েছে। দেখলাম পাবলিক বেশ এনজয় করছে। তোমাদের যদি আজকের ভ্লগটা ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও।